আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. So আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আজকে একটি রোল আপ ডিজাইনকে কীভাবে রোল আপ ডিজাইন করা হয়, ফুল ফ্রি একটা, মানে একদম ফুল করে একটা রোল আপ ডিজাইন করে দেখাবো। প্লাস অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে। অনেক টুলসই এটাই ইউজ করবো এই ভিডিওতে বা এই রোল আপ ডিজাইনে। সো আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটিকে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য। সো বেশি দেরি করব না, সো আমি এখনই কাজ দেখাবো। সো চলুন আমরা কাজে চলে যাই। আমরা এখান থেকে একটা সাইজ নিব। সো সাইজ নেওয়ার জন্য আমরা এখান থেকে নিয়ে গেলাম। দেন নিয়ে যাওয়ার পরে আমি এখান থেকে সাইজ নেব একটা। এখান থেকে আমরা যেহেতু রোল আপ ডিজাইন করবো এখান থেকে মিলিমিটার নিব। দেখেন এখান থেকে মিলিমিটার নেওয়ার পর আমরা এখান থেকে আটশো বাই দুই হাজার মিলিমিটার। সো এখান থেকে আমরা রেজলিউশন নিতে পারি তিনশো। আমরা এখান থেকে সিএমওয়াইকে নিব, দেন এখান থেকে হোয়াইট দিয়ে থাকবো, নো প্রবলেম। এখান থেকে আমরা ক্রিয়েট করব। দেন আমরা এখান থেকে ডিজাইনটা করব। এখন এখানে আমি এখান থেকে জাস্ট সিম্বল এখান থেকে একটা পেন টুল নিলাম। পেন টুল নেওয়ার পরে আমি এখান থেকে জাস্ট এখান থেকে ডিজাইনটা করব, কন্ট্রোল জেড। এখান থেকে আমাদের পেন টুলের কাজ অবশ্যই জানেন আপনারা, পেন টুলের কাজ করে নেবেন। সো পেন টুল দিয়ে আমি এখান থেকে একটা ডিজাইন করে নিচ্ছি। পেন টুল কিন্তু অনেক সহজ, যদি আপনি করতে পারেন অনেক সহজ, আর যদি না করতে পারেন অনেক কঠিন। সো অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের মাধ্যমে সব কিছু হয়। আমি এখান থেকে পাথ সিলেক্ট করছি। সো এখান থেকে আমি শেপ সিলেক্ট করে নিই। সো এখন না আমার এখান থেকে আর ই করতে হবে না। দেখেন আমি এখান থেকে নিয়ে নিলাম। তো দেখেন আমি এখান থেকে পেন টুল সিলেক্ট করার পর আমরা এখান থেকে ডিজাইন করতেছি। তো দেখেন আমি এটাকে এক একটা ডিজাইন করে নিলাম। সো আমি এটাকে জাস্ট এটাকে কপি করব। কপি করার পর আমরা এটাকে কালার দিব একটা, যেমন এখান থেকে আমি এই কালারটা চুজ করব। চুজ করার পরে আমি এটাকে আর একটু লাইট করি। সো ওকে, আমি এটাকে একটু নিচে নামিয়ে দিব, কন্ট্রোল টি দিব, একটু অ্যালাইন করে দিব। সো করার পর আমি এটাকে নিচে নিয়ে যাব, একটু জুম করে কাজ করবেন, অবশ্যই জুম করে কাজ করলে অনেক স্মুথলি কাজ হবে। সো আমি এটাকে জুম করে নিচ্ছি। সো জুম করার পর আমি এটাকে এভাবে রাখলাম। ওকে, দেন আমরা এটাকে আরেকটা কপি করতে পারি, এটার কালারটা দিতে পারি আমরা যে কোনো একটা কালার দিয়ে নিয়ে পরে কালারটা চেঞ্জ করে দিব। সো আমি এটাকে সেমভাবে একই জায়গায় বসাবো। এখান থেকে কন্ট্রোল টি দিব, আর একটু ই করে দিব, অ্যাঙ্গেল করে দিব। সো রাইট ক্লিক করব, একটু নিচে নামবে। সো ওকে, আমরা এটাকে তিনটা করে নিলাম। সো এখন আমি কালারটা চেঞ্জ করব। যেমন আমি ব্ল্যাকটার কালারটা দিতে পারি, এরকম একটা কালার দিতে পারি।
যেমন এটাকে গাঢ় ডিপ থাকবে, তো আমি এটাকে এরকম একটা কালার দিব। ওকে, দেন আমরা এটার উপরের যে কালারটা হবে সেটা হবে আমাদের এটাই, জাস্ট এটার উপরের একটা কালার হবে, বেশি গাঢ় দেওয়া যাবে না। সো ওকে, আমরা এই কালারটা নিব। ওকে, আমরা এই কালারটা নিব। আবার উপরেরটা যার তার উপরেরটার কালারটা আমরা একটু চেঞ্জ করে নিই। ওকে, দেন আমরা এই কালারটা নিলাম। আর এখানে এটার কালারটা মানাচ্ছে না এই জায়গায়। ওকে, আমরা এই কালারটা নিয়ে নিলাম। দেন দেখেন আমাদের একটা ডিজাইনের একটা ই হয়ে গেছে, আর্ট হয়ে গেছে। সো আমরা এখান থেকে আরেকটা কাজ করব, সেটা হলো আমরা এখান থেকে একটা পেন টুল নিব। দেন এখান থেকে সেমভাবে আমরা এটাকে নিয়ে নিলাম। সো আমরা এটা নিচে দিয়ে একদম নিচে ক্লিক করব একটা, দেন এই পাশে একটা ক্লিক করব। ওকে, দেন আমরা এটাকে নিচে দিয়ে দিব, এটা নিচে ডিজাইনের নিচে থাকবে। সো আমরা এটার কালারটা চেঞ্জ করে নিই। ফার্স্টেই আমরা কালারটা চেঞ্জ করে নিব। আচ্ছা, আমরা এটাকে অন্য একটা ডিজাইন দিই, যেমন আমি এখান থেকে এটাকে এখন আরেকটা ডিজাইন দিতে পারি। যেমন আমরা এখান থেকে এটাকে নিয়ে জাস্ট এইভাবে একটা ডিজাইন করতে পারি। জাস্ট ডিজাইনটা আপনার আইডিয়া, আর কিছু না। এখান থেকে আপনি যে আইডিয়াটা বের করবেন সেটাই। আপনি হয়তো অন্যজন একটা ডিজাইন কপি করলে হয়তো নিজের কিছু নলেজ বের হবে না, কিন্তু যদি আপনি নিজে থেকে ক্রিয়েট করেন অনেক আইডিয়া বের হয়ে যাবে। তো দেখেন আমি এখান থেকে এই একটা ডিজাইন করে করে নিলাম। সো আমি এখান থেকে কিছু রেক্ট্যাঙ্গেল ইলিপস ইউজ করবো। ইলিপস ইউজ করার জন্য আমি ইলিপস একটা টান দিলাম। সো দেন ইলিপসটা নেওয়ার পরে আমি এখান থেকে ইলিপসের যেই কালারটা হবে, সরি আমাদের এখান থেকে ইলিপসটা হয় নাই, সো আমরা আবার ইলিপসটা নিচ্ছি। সো ইলিপসটা নেওয়ার পরে আমি এখান থেকে জাস্ট এতটুকু করে একটা ইলিপস নিয়ে নিলাম। সো আমি এটাকে উপরে দিয়ে দিব। সো এটার কালারটা হবে, এটার কালারটা আপাতত ব্ল্যাক রাখতেছি। ওকে, এটা ব্ল্যাক না, একটু ডার্ক কালার রাখলাম। সো আমি এটাকে এটার মাঝখানে বসিয়ে দিই। সো আমি এটাকে আরেকটা কপি করব, কন্ট্রোল টি দিয়ে একটু ছোট করে দিব, জাস্ট এতটুকু করে দিলাম। দেন ওকে, আমরা এটাকে এখন এটাকে যেটা করতে পারি, এটা বড়টাকে একটু নিচে আনবো, দেন আমরা ছোটোটাকে নিব, একটু উপরে নিব। ওকে, দেন আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজাইনটা প্রায় কমপ্লিট। সো আমরা এখান থেকে এই যে নিচে একটা ই নিতে পারি, রেক্ট্যাঙ্গেল নিতে পারি, রেক্ট্যাঙ্গেল বা আপনি এখান থেকে পেন টুল ইউজ করতে পারেন। আমি পেন টুল ইউজ করতেছি। সো এখান থেকে আমি পেন টুল ইউজ করতেছি, চাইলে রেক্ট্যাঙ্গেল ইউজ করা যেতে পারে। সো রেক্ট্যাঙ্গেল আমার অতটা ভালো লাগে না, আমি মানে এই পেন টুল দিয়ে কাজ করতে অনেক ভালো লাগে আমার। তো আমি এটাকে সবচেয়ে নিচে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ব্যাকগ্রাউন্ড থাকবে। সো আমি এটাকে সাদাই করে রাখছি। দেখেন আমি এখান থেকে একটা ইমেজ দেবো এখন। সো ইমেজ দেওয়ার জন্য আমি এখান থেকে অনলাইনে যাব। ক্রোমে যাওয়ার পরে আমি এখান থেকে একটা পেজ নেওয়ার পরে আমরা এখান থেকে সার্চ করব। যেমন এখান থেকে সার্চ করব আমি business, B U S I N E double S C A, businessman বা বিজনেস পার্টনার, এরকম কিছু বিজনেসম্যান দিয়ে সার্চ দিলাম আমি।
দেখেন আমি এখানে বিজনেসম্যানতে সার্চ দেওয়ার পরে আমি এখান থেকে ইমেজে যাব। দেখেন এখান থেকে অনেক পিকচার পাওয়া যাবে। তো এখান থেকে যেমন আমি যে কোনো একটা ই নিতে পারি, যেমন এটাকে নিলাম আমি, সেটা কপি করব আমি। কপি করার পর আমি এটাকে নিয়ে যাব আমার এই পিকচারের জায়গায়, কন্ট্রোল ভি দিব আমি। এটা অনেক ছোট দেখাচ্ছে, যাই হোক এটাকে কন্ট্রোল টি দিয়ে দেখি আমি এটা কি হয়। ওকে, দেন আমরা এটাকে রাইট ক্লিক করব। আচ্ছা, যাই হোক ফাটে না ইমেজটা। সো আমরা এটাকে জাস্ট একদম উপরে নিয়ে যাব, ইলিপসের মাঝখানে দেবো, ইলিপসের বড় ইলিপসের উপরে নিয়ে ডান ক্লিক করবো, দেন ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দেবো। ক্রিয়েট ক্লিপিং মাস্ক করার পরে আমরা এটাকে ইমেজটাকে আরেকটু ছোট করে দিই যাতে বুঝতে সুবিধা হয়। যেমন আমি এখান থেকে ইমেজটাকে আরেকটু ছোট করে দিলাম। দেন আমি এটা ইলিপসটাকে স্টক দিয়ে দেবো একটা। দেখেন আমি ইলিপসটাকে ধরবো, দেন ইলিপসে যাবো, এখান থেকে একটা স্টক দিয়ে দেবো। স্টকটা হবে এই কালার হবে। স্টকটা এই কালার হওয়ার কারণে দেখেন এখান থেকে আমরা এটাকে ক্লিক করব, দেন আমরা এখান থেকে এই কালারটা নিয়ে নিব। দেন ওকে, আমরা এখান থেকে এখন স্টকটা হয়ে গেল আমাদের, এখান থেকে স্টকটা একটু বাড়িয়ে দিব। দেখেন স্টকটা কিন্তু বাড়তেছে, অবশ্যই দেখা যাইতেছে না হয়তো বেশি না, আর একটু কম, বাস। ওকে, আমরা এইটুকু স্টকটা দিয়ে নিলাম। তো আমরা এই স্টকের নিচে আমরা এই এটার ভিতরে আবার ড্রপ শ্যাডো ইউজ করতে পারি, হালকা একটু ড্রপ শ্যাডো ইউজ করা যেতে পারে। সো আমরা ড্রপ শ্যাডো করার জন্য আমি এখান থেকে একটা ড্রপ শ্যাডো নিয়ে নিব, এটাকে জাস্ট বাড়িয়ে দেবো, এটাকে একটু বাড়িয়ে দেবো, এটাকে একটু কমিয়ে দেবো একবারে, জাস্ট ফেদারটা ফুল দিয়ে দিই। দেখেন আমি এটা ফেদারটা একটু কমিয়ে দিতে পারি, আমি এটাকে ফুল দিতে পারি, আর একটু কমাইতে পারি, এটা আর একটু কমাইতে পারি, জাস্ট ওকে। আমরা এটাকে ওকে দিয়ে দিব। দেখেন আমরা সেম কাজটা আমরা এই ইমেজটাকে আরেকটা ইমেজ আনতে পারি। যেমন আমরা এখান থেকে যে ইমেজটা আনবো সেটা হলো কি নিতে পারি, যেমন এই ইমেজটা নিতে পারি। কপি করি, তো কপি করার পর এখানে জাস্ট পেস্ট করব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করার পর আমরা এখান থেকে এটাকে নিচে নিয়ে যাব, দেন এটাকে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করব, দেন কন্ট্রোল টি দিয়ে বড় করে দিই জিনিসটাকে। আমি এখানে ইমেজটাকে একটু বড় করে দিলাম। ওকে, দেন বড় করার পর আমরা এটাকে ধরে এটার ভিতরে নিয়ে যাব, কন্ট্রোল টি, এটাকে ছোট করে দেব। দেন ওকে, আমরা এটাকেও সেম কাজ করব, আমরা এটাকেও এই ইলিপসটাকে স্টক দিব, এই লিপসটাকে স্টক দিয়ে দিচ্ছি আমরা, এই লিপসটাকে আমরা এই স্টকটা দিব। সো এখানে ক্লিক করবো আমরা, এখান থেকে এই স্টকটা নিয়ে নিব। এখানে আমি এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, দেন ওকে আমরা এটাকে এতটুকু রাখবো। সো আমরা এটাকে একটা ড্রপ শ্যাডো দিব। ড্রপ শ্যাডো দেওয়ার জন্য আমরা সেম কাজটা করব, আমরা এখান থেকে ডাবল ক্লিক করার পর এখানে ড্রপ শ্যাডো যাব, এখান থেকে এই এটাকে একটু কমিয়ে দেব, এটাকে একটু বাড়িয়ে দেওয়ার পরে এটাকে একটু কমিয়ে দেবো জাস্ট। ওকে, দেন ওকে ক্লিক করলাম আমরা। এখন দেখেন আমরা এটাকে প্রায় আমাদের মোটামুটি ডিজাইনটা শেষ। আমরা এখানে একটা ইমেজ দিতে পারি, সেটাকে আমরা কি ইমেজটা দিতে পারি, যেমন আমরা এখান থেকে একটা ইমেজ নিতে পারি, যেমন এখানে বিল্ডিংয়ের একটা ইমেজ নিতে পারি, বা এই যে এরকম এরকম একটা ইমেজ নিতে পারি। যেমন আমরা এই ইমেজটা নিতে পারি, যেমন এটাকে কপি করে নিলাম, কপি ইমেজ, দেন আমরা এটাকে এখানে পেস্ট করব। দেখেন পেস্ট করার পর আমরা এটাকে উপরে নিয়ে যাই একদম, কিন্তু আমাদের এটার ই কিন্তু নিচে আছে, এটার এটাকে নিচে নিয়ে যেতে হবে আমাদের, কারণ আমরা নিচে একটা যেই পরে যেই শেপটা নিলাম সেই শেপের উপরে থাকবে জিনিসটা। তারপরে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করবো এই শেপের উপরে। সো আমরা এটাকে কন্ট্রোল টি দিয়ে বড় করে দেব। বড় করার পর আমরা এখানে এটাকে এইখানে রাখবো। তো রাইট ক্লিক করে আমি দেন আমরা এটাকে দেখি এটাকে কীভাবে রাখা যায়। সো জাস্ট আমি এইভাবে রেখে দেবো। দেন দেখেন আমরা এখানে কিছু ইনফরমেশন দিতে পারি, যেমন আমরা এখানে কি ইনফরমেশন দিতে পারি, যেমন এখানে কি বিজনেস রিলেটেড, বা এখানে লিখতে পারেন যে my business, your business idea is my company, এরকম কিছু একটা লিখতে পারেন। যেমন আমি এখানে লিখে দিচ্ছি আপাতত, যেমন আমি এখান থেকে কিছু ফন্ট নিয়ে আসছি, লিও মোর, এম ও আর ই, এখান থেকে লিওনোমোর হয় না বানানটা, এই যে লিওনোমোর আসছে। সো লিওনমোর আনার পর আমরা এখান থেকে কিছু ফন্ট আমি এখান থেকে আপাতত নিয়ে নিচ্ছি। তো লিঙ্কডিংয়ে চলে যাচ্ছে, আর এখানে আচ্ছা দেখি আমি এখান থেকে এই যে এখানে পাইছি। তো আমি এখান থেকে কিছু ফন্ট ইউজ করতে পারি, উইকিপিডিয়া থেকে আমি ফন্টগুলো নিতে পারি। যেমন আমি এখান থেকে এটাকে আমরা নিয়ে নিচ্ছি, just extension it, okay extension it পর্যন্ত কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। দেন আমরা এটাকে এখানে একটা ফন্ট নিতে পারি, যেমন এখান থেকে একটা ফন্ট ইউজ করতে পারি, জাস্ট প্যারাগ্রাফের মতন একটা ফন্ট ইউজ করতে পারি। সো কন্ট্রোল ভি দিয়ে দিলাম আমি, এটাকে আমি ফন্টটাকে বড় করব। সো ফন্টটাকে বড় করার জন্য আমরা এটাকে সবটিকে ধরবো, দেন আমরা এখানে এটাকে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এইটাকে জাস্ট বাড়িয়ে দিব।
তারপর আমরা এইটাকে বাড়িয়ে দিব, আর একটু কমিয়ে দিব, যেহেতু ফন্ট আমাদের বেশি বড় হয়ে গেছে, সো আর একটু কমিয়ে দিই আমি, জাস্ট ওকে। দেখেন আমি এটাকে একটু কমিয়ে দিব। হুম জাস্ট এখান থেকে এখন আমার এটা কাজ শেষ। সো আমি এটাকে এইভাবে রাখতে পারি, জাস্ট কালারগুলো পরে চেঞ্জ করব। এখানে এটাকে এইভাবে রাখবো। এখানে আমি কিছু হেডলাইন দিতে পারি, যেমন এখানে এখানে লিখতে পারি U R H E A D L I N E headline here, H R E R here. Okay, আমি এটাকে বোল্ড করতে পারি, যেমন আমি এটাকে বোল্ড করে দিতে পারি। আমি এটাকে ধরলাম, ধরার পর আমি এখানে যাব, এখানে আমার মিডিয়াম আছে, সো আমি এটাকে বোল্ড করে দেবো জাস্ট। এখান থেকে এক্সট্রা বোল্ড করলাম, ওকে। আমি এটাকে অল্টার ধরলাম, অল্টার শিফট চেপে ধরে আমি এটাকে একটু বড় করে দিলাম। আমি এটা রাইট ক্লিক করলাম, এটাকে আমি একটু এদিকে নিয়ে যাব। সো জাস্ট এটা এটার পাশাপাশি রাখবো আমি। এটা পাশাপাশি রাখার জন্য আমরা এটাকে দুইটা টেক্সটে ধরাই এখানে অ্যালাইন করে দিতে পারি। দেখেন আমরা এটাকে অ্যালাইন হয়ে গেছে। সো আমি এটাকে আর একটু ছোট করতে পারি, হেডলাইন হেয়ারটাকে আর একটু ছোট করতে পারি। ওকে, দেখেন আমার এটাকে ছোট হয়ে গেছে। আমার এখানে একটু লোড নিতেছে, পিসি একটু সমস্যা করতেছে আজকে। আজকে ওয়েব ডেভেলপমেন্টের অনেক কাজ করা হয়েছে, এই কারণে পিসিটা একটু স্লো হয়ে গেছে। যাই হোক, একটু ওয়েট করি। দেখেন এটা ছোট হয়ে গেছে। সো আমি এটাকে এই পাশে রাখতে পারি। সো ওকে, দেখেন আমার এখন আর যেটা কাজ করতে হবে, আর একটা কাজ, সেটা হলো এটাকে একটু উপর দিয়ে দিই। এখান থেকে একটা হেডলাইন, এখন এখান থেকে একটা ট্যাগলাইন ইউজ করতে পারি। এখান থেকে একটা কপি করলাম, দেন আমি এটাকে কপি করার পর আমরা এটাকে জাস্ট এটাকে লিখতে পারি your tagline here. Okay, then আমরা এটাকে বোল্ডটা ছাড়িয়ে দিতে পারি, যেমন এখান থেকে আমরা বা রেগুলার করে দিতে পারি। রেগুলার করার পর আমরা এটাকে এখান থেকে ধরবো, এটাকে একটু বাড়িয়ে দিব জাস্ট ওকে। দেন আমরা এটাকে রাইট ক্লিক করি, দেন আমাদের ট্যাগলাইনটা হয়ে গেল, হেডলাইনটা হয়ে গেল। এখান থেকে আমরা এখন নাম্বারগুলো ইউজ করতে পারি, যেমন আমরা এখান থেকে একটা আইকন ইউজ করতে পারি। যেমন এখান থেকে আমি এখানে রেক্ট্যাঙ্গেলের ভিতরে যাই, কাস্টম শেপের ভিতরে যাব, দেন আমরা এটা এখান এখান থেকে আমরা ইউজ করতে পারি, যেমন এখান থেকে ফোন নাম্বার বা আরও ওয়েবসাইট ওয়েবসাইট আছে, যা আছে সব কিছু ইউজ করতে পারি। যেমন আমরা এখান থেকে ডান এখান থেকে সেটিংসে ক্লিক করব, দেন এখান থেকে অল, দেন এখান থেকে ওকে, এখান থেকে দেখেন সবগুলো অন হয়ে গেছে।
দেখেন আমরা এটাকে ফোন আইকন নিতে পারি। সো ফোন আইকন এটা আমি নিব। দেখেন আমি যে ফোন আইকনটা নিয়ে নিচ্ছি, সো আমি এটাকে আপনি অন্য ফোন আইকন নিতে পারেন। সো আমি অল্টার শিফট ধরে এটাকে জাস্ট এখানে বসিয়ে দিলাম। ওকে, দেন আমরা এটাকে একদম উপরে নিয়ে যাব। উপরে আসে নাই, এটাকে আবার আনতে হবে। আমরা এটাকে একদম জাস্ট উপরে নিয়ে যাব। দেখেন উপরে নিয়ে যাওয়ার পরে এখানে লিখে দেব P H O N E icon. এখানে বোঝার ক্ষেত্রে, বোঝার সুবিধার ক্ষেত্রে এখানে আপনি আইকন লিখে রাখতে পারেন। আমরা এখান থেকে এটাকে কালার চেঞ্জ করতে পারি, এটাকে আমি হোয়াইট দিয়ে দিচ্ছি। দেন ওকে, আমরা এটার এটা উপরে দিয়ে দিতে পারি। এখান থেকে আমরা ফোন নাম্বারটা দিতে পারি। দেন আমরা আরও কিছু আনতে পারি, যেমন এখান থেকে ওয়েবসাইট আনতে পারি, ওয়েবসাইট আনতে পারি, এখান থেকে ইমেলটা আনতে পারি, যেমন ইমেলটা আনতে পারি। এই ইমেলটা আমার কাছে পছন্দ হচ্ছে না, সো আমি এই যে এই ইমেলটা আনতে পারি। দেখেন আমি এটাকে ইমেলটা আনলাম। ওকে, দেন আমরা ইমেল আনলাম। আমরা তিনটা জিনিস আনলাম। এখন তিনটাকে অ্যালাইন করার জন্য আমরা দুইটা ওয়েতে অ্যালাইন করতে পারি। সো দেখেন আমরা এটাকে এইভাবে নিতে পারি, যেমন আমরা এটা এইভাবে রাখলাম, রাখার পর আমরা এটাকে ধরবো, এটাকে এই জায়গায় আনবো। সো এটার পাশে আমি এটাকে নিয়ে নিলাম। এখন আমি এটাকে ধরবো, এটাকে ধরার পরে আমি এই জায়গায় নিব, কন্ট্রোল টি দিব, এই দুইটা এই এইটার দুইটাকে জাস্ট শিফট অল্টার ধরে ছোট করে দিব। দেখেন সেমভাবে আমি এইটাকেও সেমভাবে করব। সেমভাবে করার জন্য আমি এটাকে মাঝখানে নিতে হবে আমার, কন্ট্রোল টি, দেন আমরা এটাকেও সেমভাবেই করতে পারবো। দেন ওকে, রাইট ক্লিক করি। আমি এখন এটাকে এই দুটাকে আমি উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে অ্যালাইন করে নিব, এই তিনটাকে ধরবো। আমরা এখানে বোঝার জন্য আমি এখান থেকে লিখতে পাচ্ছি ডব্লিউ ডব্লিউ লিখে রাখছি, এখানে লিখছি ইমেইল ইএম। ওকে, দেন আমরা এখান থেকে তিনটাকে ধরবো। এখানে ফার্স্টে এই অ্যালাইনটা করবো বা এই অ্যালাইনটা করতে পারি। দেন আমরা এখান থেকে এটা থ্রি ডটে ক্লিক করব। দেন আমরা এখান থেকে ডিস্টার্ব একটু এটা করে নিব। সো এখান থেকে এটাকে ক্লিক করলে আপনার এখানে মাঝখানে অ্যালাইন হয়ে যাবে। সো আমি এটাকে এই পাশে নিয়ে যাচ্ছি, এখানে আমি এটা এই পাশে নিয়ে যাচ্ছি, বা এটাকে আপনি এইভাবে পাতালে দিতে পারেন বা এখানে হরিজন্টালি দিতে পারেন। আমি যেহেতু হরিজন্টালি দিব না, সো এইভাবে দিত। এটাকে তিনটাকে ধরে আমি একটু ছোট করে দিচ্ছি। দেওয়ার পরে আমি এখান থেকে লেখা লিখতে পারি, যেমন আমি এখান থেকে লিখতে পারি জিরো ওয়ান দেন জিরো জিরো লিখে নিলাম। আমি এখান থেকে জিরো জিরো লিখলাম। ওকে, দেন আমরা এখানে ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আমরা এখান থেকে দিতে পারি, এখানে কালারটা আগে চেঞ্জ করে নেই, কালারটা হোয়াইট নিব। দেন আমরা এই যে এখান থেকে ফন্টের যে ইটা আছে সেটাকে আগে চেঞ্জ করি, এটাকে ধরি, ধরার পরে ফন্ট কালারটা চেঞ্জ করি আগে। এখান থেকে ফন্ট কালারটা চেঞ্জ করার পর আমরা এই যেটাকে একশো বিশ আছে, সো এটাকে জিরো করে দিব। দেন রাইট ক্লিক করব।
আমরা এটাকে জাস্ট কপি করে নেই, এটাকে শিফট ধরে কপি করে নিলাম। দেখেন আমরা এটাকে দিতে পারি your Gmail dot com, okay, your Gmail dot com. এখান থেকে আমরা এটা এটাকে লিখতে পারি, ডাবল ক্লিক করার পর এটাকে লিখতে পারি W W W dot your website dot com. Okay, then আমরা এটাকে লিখে দিলাম। এখান থেকে একটা জিনিস বলাছে your at the rate, বা এখানে এটা দিতে পারি দুই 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 তিন এক পাঁচ, okay, at the rate at the rate Gmail dot com. Okay, then আমরা এটাকে রাইট ক্লিক করে দিলাম, আমাদের কাজ শেষ। আমরা কিন্তু আমাদের আইকনগুলো সবগুলো করে ফেলেছি। সো আমরা এটাকে এখন জাস্ট মক আপ করে দিলেই আমাদের কাজ শেষ। এখান থেকে আরও ইনফরমেশন ক্লায়েন্টে যদি চায় আপনার কাছে, সো এখান থেকে আপনি আরও ইনফরমেশনগুলো দিতে পারেন ওনাকে। সো আপনি যদি না চায়, উনি যদি না চায় তাহলে আপনি দিবেন না, বা যদি এমনি টেমপ্লেট করতে চান তাহলে এইভাবে প্র্যাকটিস করতে পারেন আপনি। এখান থেকে আমি গ্রুপ করে দিচ্ছি, যেমন এখান থেকে ফন্টগুলো আমি একখানে করব, যেমন এখান থেকে কন্ট্রোল জি দিয়ে ফন্টগুলো এখানে লিখবো font F O N T, বা টেক্সট লিখতে পারি আমি। তারপরে এখান থেকে লিখবো এটি আইকন, কন্ট্রোল জি, এগুলোকে লিখে রাখবো আইকন। তারপর আমরা এখানে থেকে এইখান থেকে এখান পর্যন্ত এগুলো এগুলোকে লিখে রাখবো কন্ট্রোল জি দিয়ে। এগুলোকে ধরি আমি, এগুলোকে এটার ভিতরে দিয়ে দিই, এটাকে এটার ভিতরে দেওয়া যাবে না আগেই। সো এখানে কন্ট্রোল জি দিই। এই যে আমরা যে এই এটাকে ধরবো, এই ডিজাইনগুলো থেকে একদম এই পর্যন্ত, একদম এই পর্যন্ত একদম ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিব। এখানে লিখতে পারি ডিজাইন বা এলিমেন্টস লিখতে পারি, বা এখানে লিখতে পারি এগুলা থেকে এই ফন্টগুলো ধরবো। এগুলো ধরার পরে আমরা এই যে ফন্ট যেগুলো আছে সেগুলোর ভিতরে দিয়ে দিব। দেন আমরা এইটা আর এইটা, এই দুটা রয়ে গেল, সো এই দুটাকে আমরা আবার এটার ভিতরে দিয়ে দিতে পারি। এই দুটাকে আবার ধরার পরে এটার ভিতরে দিয়ে দিতে পারি। তারপরে এটা লকটা সারিয়ে এটাকে ডিলিট দিব। সো দেখেন আমি এটাকে ডিলিট দেওয়ার পর এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারি, যেমন এখান থেকে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিব। সো আমি এই পর্যন্ত একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। সো এটাকে ফুল নিয়ে নিতে পারি আমি, কন্ট্রোল টি দিয়ে ফুল নিয়ে নিব। ওকে, দেন আমরা এটাকে নিচে দিয়ে দিব, এটার কালারটা দিব বিজি। দেন আমরা এটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিয়ে আগে এটা ই দিব বিএসসি কে ব্যাকগ্রাউন্ড লিখলাম। সো আমি এটাকে হোয়াইট করে দিব, জাস্ট হোয়াইট করার পরে ও গেল, আমাদের কাজটা শেষ। আমরা এটাকে আমরা সবগুলো কিন্তু গ্রুপ করে ফেলেছি এবং কাজটাও শেষ করে ফেলেছি। সো আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত ছিল। নেক্সট ক্লাসে আরও কিছু নিয়ে আসবো।
প্লাস এখানে এটার ব্যাক পার্ট নিয়ে আসবো, আর প্লাস সামথিং কিছু নিয়ে আসবো। সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের কাছে বেশি কিছু চাই না আমি, আমাদের এই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি একটু আমার পাশে থাকবেন, চ্যানেলটি ভিডিওগুলো একটু ই করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, দেন এতটুকুই চাই। সো সবাই ভালো থাকবেন, দোয়া করি। যদি আবার আল্লাহ তাআলা অন্য কোনো ভিডিওতে দেখা করে তাহলে অবশ্যই অন্য কোনো ভিডিও নিয়ে আসবো এবং কি আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। সো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।